মাশরাফি বিন মর্তুজা যে সময় দল আছিল, এই সময় আসলে বালা একটা টিম আছিল, বালা একটা শক্ত আছিল। আমরা যখন খেলা দেখাত বইতাম তখনই ভাবতাম যে যাই হোক, মাশরাফি আছে, খেলা দেখতে মজা লাগবো, আনন্দ লাগবো। এই সময় আমরা খেলা দেখতাম যে হয়তো কোনো মধ্যে টানে টুনি হয়তো জিতি যাও। তো দেখা যায় যে একটু কষ্ট টষ্ট করিয়েও আর আর দ্বার প্রান্তে আইও হয় আর না হয় জিতে, কিন্তু যারা খেলা দেখে তারার ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হয়ে যায় যে বাংলাদেশ এবার হারিয়ে দিব, বাংলাদেশ এবার জিততে পারতো না। এই একটা সমস্যা নিয়ে আসলে খুব বেশি একটা ইয়ে থাকে। তো মূলত আসলে এটা না, মূলত হইল বাংলাদেশ যত দিন যায় শুধু খালি ফিচার আগুয়ানোর কোনো চেষ্টা করেন না। যদি আমি কয়েকটা প্লেয়ারের নাম কই, যদি বর্তমানে যারা নতুন ইয়াং যারা দল অন্তর্ভুক্ত হয়েছে, তাওহিদ হৃদয়, এরপর নাজমুল হোসেন শান্ত, এরপর সৌম্য সরকার, এই যে কিছু প্লেয়ার, এরা যদি কিছুদিন তাকে যদি তামিম ইকবাল, মাশরাফি, সাকিব, মুশফিকুর রহিম, রিয়াদ, এরা লাগান যদি ধারাবাহিক থাকে তাহলে কোনো এক সময় দেওয়ায় বাংলাদেশ টিম অনেক ব্যালেন্স একটা টিম দাঁড়াইব। এটা কিন্তু আসলে এখন হয়তো ম্যাচটা অন্যভাবে ওর, কিন্তু তখন এক সময় আইব তারা কিন্তু যে সময় শক্ত হাল ধরবো, দেশের লাগে কিছু একটা করার আশা করব। প্রতি বছরই বাংলাদেশ যেমন চ্যাম্পিয়ন ট্রফি হোক, এশিয়া কাপ হোক বা বিশ্বকাপ হোক, যাওয়ার আগে হয় বাংলাদেশ চ্যাম্পিয়ন হইব, এবার চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে আমরা যাইরাম, আমরা জিততে যাইতাম, হারার লাগে যাইরাম না। কিন্তু দেখা যায় যে পরবর্তী যে সময় খেলা শুরু হয় এমন বাজে বাজে অবস্থাতে তারা থাকে যা এটা খোয়ার মতো নয়, হয়তো বিশাল ব্যবধানে আরে আর নয় ব্যাটিং ব্যর্থতা, আর নয় বোলিং ব্যর্থতা। এই একটা সমস্যা আসলে বাংলাদেশের, এটা বহুত দিন থাকে, এটা একটা প্রবলেম আছে। তো আসলে এটা তো এটা গাছে উঠার লাগে তার করতে হইব, একটা পদক্ষেপ নিতে হইব, বালা স্কিল করতে হইব। বাংলাদেশ বিশেষ করে তিনটা চারটা জিনিসে আর হয়তো বা কোনোদিন বোলিং করছে বালা, খুব বালা বোলিং হইছে, আর দেখবা কোনোদিন ব্যাটিং কর না, যেদিন বোলিং ভালো হইব এদিন ব্যাটিং কর না, যেদিন বোলিং ভালো হইব ব্যাটিং ভালো হইব এদিন তোমার ফিল্ডিং ভালো না, কট মিস হর, রান আউট মিস হর, ইজি ফোর হর। এই একটা সমস্যা বাংলাদেশের। তাও বাংলাদেশের এখন পর্যন্ত যতটা খেলা আমি দেখছি ধারাবাহিক একটা একটা খেলা তারা যে মানে ধরিয়ে রাখতে থাকে না, ধারাবাহিক দেখবা একটা পর একটা, একটা পর একটা খালি আরতেও থাকে, আর ধারাবাহিক তারা খালি এই একটা সমস্যা থাকে। আজকে যদি যেমন তৌহিদ হৃদয়ে রান করছে, দেখবা কালকে আরেকজনে রান করে তৌহিদ হৃদয়ে পারেন না, মানে এই যে একটা ধারাবাহিকতা, এই ধারাবাহিকতা বাংলাদেশের মাঝে এটা নাই। এটা আসলে মূলত যদি ওই যে আমরা ইন্ডিয়ার দেখি বা পাকিস্তানের দেখি, তারা কিন্তু ধারাবাহিক ব্যাটসম্যান হলে রান করে। বাংলাদেশ এই ধারাবাহিকতা বজায় রাখতে পারে না, এর লাগে বাংলাদেশ বেশি করে আর আর সম্ভাবনা থাকে বেশি।